রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। ও মা বইন অকল, হযরতে রাবিয়া বসরির জীবনীর বায় চাও, আপনার মতন একজন মহিলা এমন আবিদা সালেহা আল্লায় জমিনের মধ্যে বানাই দিছলা। হযরতে রাবিয়া বসরি এমন একজন মহিলা, যে মহিলায় রোজানা জমিনের মধ্যে ঘরর কাম করতা, নমাজ পড়িতা, মিস দিতা না, স্বামীর খেদমত করতা। আমার বুজুর্গান, হযরতে রাবিয়া বসরি রাত্রে গোসল করিয়া স্বামীর নিকটে আইয়া দাঁড়াইতা আর কইতা, "স্বামী জান, আমি আপনার রাবিয়া আপনার নিকটে আইলাম, আমার লগে আপনার কোনো দরকার আছে নি, কোনো কাজ আছে নি?" ও স্বামী, ও আদরের স্বামী, আমার লগে যদি কোনো দরকার থাকে তোমার জন্য আমি প্রস্তুত, আর যদি কোনো দরকার হয় না, আমি ইজাজত চাইয়ার, আমারে পারমিশনটা দেও, আমি মুসল্লার মধ্যে দাঁড়াইয়া আমার আল্লাহর কুদরতর কদম সজদা করতাম। সুবহানাল্লাহ।
জোরে কও না সুবহানাল্লাহ।
আই মাসুম মাইক তো ঢাট মাইক অইলে তাও দেয় না, সেটিং কিতা বেরান। বলডিস কম না, আমি তো বেরাত পড়ি গেছি। কারণ এই মাইকে ঠাস ঠাস করতো, মোশন উঠে না। বেজার অইতরা নি আপনারা এই যে ওয়াজ করিয়া? কারণ মা বইন অকল, হযরতে রাবিয়া বসরি এমন এক মহিলা আছলা, আল্লাহর বান্দি রাইত মুসল্লাত উবাইতা, নমাজ পড়িতা, এক দাঁড়ানিয়ে ফজরর আজান অইতো। কও না সুবহানাল্লাহ। ইলা কয়জন আমরার বইন আছইন? মাতইন না। কিবার খাইয়া আপনে আখতিলা আইয়া হুতি রইলা। আইও, ওলা লেফট টান দিয়া কইবা, "এ রে, সারা এমবি খাটাইও না, আমার বাট রাখ।" হয়, সারা এমবি খাটাইলাও, তোমার মাঝে বিচার নাই। ইলা অয় না নি, মাতো না। জানোর ডরে বলায় 27 টেকা দেবা লাগে। ও মা বইন অকল, অসুবিধা অর না, ইবার আসানি নাই। ইগু অইলে এখন আপনারার ঘুম আই গেছে, ঘুমর অ্যান্টিবায়োটিক। বুঝাইছেন? অ্যান্টিবায়োটিক কয়েক কোয়ালিটির আছে, আছে না? একটু নরমাল অইলো সেফিক্সিম, আপনার সেফাডক্সিম আছে নাই? এতনে বালা অইলো খানি লগে থাকলে অ্যামক্সিসিলিন। এতনে হাই পাওয়ার অইলো এজিথ্রোমাইসিন। বাবা, ইরে তাপ উঠার বাদে হসপিটালো যাইবা, ও বাউর কল্লা লাখান এক ট্যাবলেট, ইগুর নাম অইলো ডলো 650। আর লগে কিতা বুলে এজিথ্রোমাইসিন 500। ও, ইগু রোজ একবার খাইতা, দুইবার খাইলো না।
ওলা বাল্লাইবা না, বাল্লাইবা। এর কারণে মা বইন অকল, ও মা বইন অকল, এই জমিনর মধ্যে রাবিয়া বসরির জীবনীর বায় চাও লাভ অইবো। হযরতে রাবিয়া বসরি মহিলা জমিনো ছিলা, স্বামীর ইজাজত ছাড়া কোনো কাম করতা না। আল্লাহ রব্বুল আলামিনে এমন পরীক্ষায় আল্লায় ফালাইছইন, একারে যৌবনর সময় হযরতে রাবিয়া বসরির স্বামী দুনিয়া তনে মারা যায়।
দুনিয়া তনে স্বামী মারা গেছে, এখন আর এনরে কেউ বিয়া করবা না, মাতইন না।
দুনিয়ার জমিনো মানুষে বিবাহ করইন, বিধবা মহিলারে মানষে বিবাহ করইন না, কম করইন। আবার অউ মানুষে জমিনো বিবাহ করইন রে, এই মহিলার যদি টাউনর ধারো জাগা থাকে, মরর পয়সা থাকে, তে ঠিক আছে, আর নাইলে না। ভাইরে জোয়ান, টেকার বায় চাইও না, পয়সার বায় চাইও না। ইলা যদি কুনু বিধবা মহিলা জমিনো থাকইন, আর যদি তুমার ক্ষমতার ভিতরে অয়, ভরণ পোষণ দিতায় পারো, তাহলে জমিনো বিবাহ করিও। আল্লাহর নবী ফরমায়, আমার উম্মতে জমিনো একটা মুস্তাহাবরে আদায় করলো। সুবহানাল্লাহ। আরো জোরে বল, সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ, বেটিন্তে কইবা, ই বলায় আর কুনু ওয়াজ পাইলা না।
আইয়া মুস্তাহাবি ওয়াজ। যদি কেউ ঘরো গিয়া কইন, "অগু আমল করিলাই, বেড়াত ফালাই।"
বুঝাইছে? বেটিন্তে খালি বিয়া করিলাইমু কওয়ার বাদে অউ আস ডাক্তার। আর না, গুয়া খাসা দিতাম না, হুক না।
বুঝাইছে? কাপড় ইস্তরি দিয়া, ধইয়া, এর বাদে কিতা উজালা দিতে কইবা, "ও ভাই আনো, ইগুত বাসি যাইবো, সাব্বা অই যাইবো, লবণ দুই দানা দেয়।"
কারণ বলা কাম বাড়াই।
বুঝাইছে? এর কারণে মা বইন অকল,
ইগু মাসলা কইয়া দিলাম।
আল্লাহর হাবিবর একজন সাহাবী বার করিয়া চাও, মিশকাত শরীফর হাদিস বানাইলাই। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতো নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনে আমারে পারমিশন দেইন, আমি ইজাজত চাইয়ার, আমি বাড়িতে যাইতাম, জমিনো বিবাহ করতাম। আল্লাহর হাবিবে বিদায় দেন। কয়েকদিন পরে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতো উপস্থিত অইছইন। আল্লাহর হাবিবে ফরমাইন, হে জাবির, তুমি জমিনো বিবাহ করলায়, যে মহিলা জমিনো বিবাহ করলায়, এই মহিলা বিবাহিত না অবিবাহিত আমারে কইলাও।
ইনো একটা কারণ আছে না? নবীজিয়ে জানইন না?
আমার বুজুর্গ হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ জোর জড়াইয়া জমিনো চক্ষুর জল ছাড়ইন।
আল্লাহর হাবিবে ফরমাইন, ও জাবির,
কারণে কান্দো? ইয়া রাসূলুল্লাহ, আমি জমিনর মধ্যে বিবাহিতা বিবি বিবাহ করিলাইছি। আল্লাহর হাবিবে ফরমাইন, কোন কারণে কান্দো? এ জাবির, তুমি যদি চাইতায়, তাহলে অবিবাহিতা মেয়ে বিবাহ করতে পারো, কোন কারণে করলায় না? হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে আমি অউ কারণে বিবাহিতা মহিলা, এরে, মাশাআল্লাহ, দেখরায়নি আমরার বরাকর গৌরব হযরত মৌলানা মাসুম আহমদ সাহেব। আরে ওই তো। আমার বুজুর্গান, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি অউ কারণে জমিনর মধ্যে বিবাহিতা মহিলা বিবাহ করলাম, কারণ অইলো আমার মা জমিনো নাই, আমার ছোট ছোট ভাই বইন আছে, আমি বিবাহিত মহিলারে বিবাহ করলাম যাতে আমার ভাই বইনতর কোনো কষ্ট যেন না হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই বইনতর কারণে আমি জমিনর মধ্যে বিবাহিতা মহিলা বিবাহ করলাম। আল্লাহর হাবিবে ফরমাইন, হে জাবির, তুমি জানিয়া রাখিও, আমি নবীজির একটা মুস্তাহাব আদায় করলাম। সুবহানাল্লাহ। এর জন্য আমার মা বইন অকল, হযরতে রাবিয়া বসরির স্বামী যৌবনর সময় মারা যায়। এলাকার মধ্যে সেই জমানার শ্রেষ্ঠতম বুজুর্গ আল্লাহর মকবুল ওলি ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জমিনর মধ্যে দেখলা, রাবিয়ার মতন যদি একজন মহিলা লইয়া আই, তাহলে আমার ঘরো আল্লায় আরো বরকত বাড়াই দিবা। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিবাহের প্রস্তাব পাঠাইলা, ও রাবিয়া, যদি তুমি জমিনো মানিলাও, আমি হাসান বসরি তুমারে বিবাহ করিলাইমু। লম্বা আলোচনা সংক্ষেপে আনিয়ার। হযরতে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাবিয়ার বাড়িতে যাইন, পর্দার আড়াল তনে মাত কথা হয়। হযরতে রাবিয়া বসরি ফরমাইল, ইমাম হাসান বসরি, আপনে বিবাহ করবায়, আমার মত আছে, কোনো বেড়া নাই, তবে আমার কয়েকটা প্রশ্ন আছে রে, যদি আমার উত্তর দিতা পারো, তাহলে জমিনো বিবাহ করবায়, নতুবা সম্ভব নায়। কি প্রশ্ন কইলা? নাম্বার 1 অইল, হযরতে রাবিয়া বসরি ফরমায়, হে ইমাম হাসান বসরি, নাম্বার 1 প্রশ্ন অইল, আমি রাবিয়া দুনিয়া তনে একদিন বিদায় নিমু, মারা যাইমু। আমি মারা যাওয়ার সময় আমার জবানেদি কলিমাটা জারি অইবো নি না অইতো নায়? কেমন সুজা প্রশ্ন। আমার মউতর সময় জবানেদি কলিমা জারি অইবো নি না অইতো না? ইমাম হাসান বসরি আনা মাতিয়া বই রইছইন, চুপ মারি দিছইন, এমন প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব নায়। সামান্য পরে জানাইলা, রাবিয়া রে, এমন প্রশ্ন করলায়, আমি হাসান বসরির জবাব দেওয়া সম্ভব নায়। 2 নম্বর প্রশ্ন অইল, হে ইমাম হাসান বসরি, আপনে আমারে বিবাহ করবায় মত আছে, আমার সমর্থন আছে। 2 নম্বর প্রশ্ন অইল, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো মানুষ ফুলসিরাতর পুল আপনার পার অইতে লাগবো। হে ইমাম হাসান বসরি, এই ফুলসিরাতর পুলটা আমি পার অইমু, পার অইতাম পারমুনি না, না কইলাও। ইমাম হাসান বসরি ফরমাইল, "ও রাবিয়া, এমন ধরনের প্রশ্নের উত্তর আমি হাসান বসরির মতন মানুষে দেওয়া সম্ভব নায়।" এইভাবে চাইরটা প্রশ্ন করা অইল, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিতা পারছইন না। হযরতে রাবিয়া বসরি ফরমাইল, "ও ইমাম হাসান বসরি, আপনে গুসা করিও না, রাগান্বিত অইও না, আমার কোনো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব অইল না আপনার জন্য। ও ইমাম হাসান বসরি, আপনে ঘুরিয়া যাও, আমার এখন পর্যন্ত বিবাহের সময় অইছে না, আমারে আরো কয়েকদিন সময় দেও, আমি আমার আল্লাহর ইবাদত করিয়া যাই, যখন বিবাহের সময় অইব বিবাহ করবায়।" ও মহিলার নাম অইল রাবিয়া বসরি। রাবিয়া বসরি একদিন ঘরো গেছইন, রান্না করার জন্য পাকঘরো ঢুকছইন, কোনো পিয়াজ নাই, চিন্তার মধ্যে পড়ি রইছইন, আরে আমার ঘরো কোনো সেবিকাও নাই, আমি ময়দানো যাওয়া সম্ভব না, আমি কি দিয়া রান্না করমু? হযরতে রাবিয়া বসরি সবর করে নাই, তাওয়াক্কুল আলাল্লাহ, আবার আল্লাহর দরবারো আল্লাহর ইবাদত আরম্ভ করিয়া দে। হঠাৎ দেখা যায় হযরতে রাবিয়া বসরির ঘরর উপরে দিয়া একটা চিল আপনার উড়িয়া যার। যখন পাকঘরর উপরে আইলো, এই চিলে দুই তিনটা পিয়াজ আপনার ছাড়িয়া যায়। সুবহানাল্লাহ। হযরতে রাবিয়া বসরি এইভাবে পিয়াজ হাতের মধ্যে লই চাই রইছইন, কই তনে আইলো রে? গায়েব তনে আওয়াজ আইলো, রাবিয়া, তুমি চিন্তা করিও না, তুমি আমারে ফাউরিছো না, ভুলিছো না, আমি আল্লায় তুমারে ফাউরিছি না। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আমার যদি কোনো বান্দা বান্দিয়ে এই জমিনের মধ্যে আমি আল্লাহর লগে মুলাকাত করতে চায়, আমার বান্দা বান্দিয়ে যদি আমি আল্লাহর লগে সাক্ষাতর ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যদি কোনো বান্দা বান্দিয়ে আল্লাহর লগে মুলাকাতর ইরাদা করে, বান্দায় কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা বান্দি জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় জমিনও যাতে কোনো জিনিস শরীক না করে। এর কারণে আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিনও নেক আমল করিয়া যাইতাম ভাইরে, ওলা কাম জমিনো করিয়া যাইতাম, যে কাজ করিয়া যাওয়ার কারণে জমিনও মানষে আফসোস করতা, জমিনও মানষে তোমার জন্য আফসোস করতা। বালা মানুষ যখন মারা যায়, বালা মানুষ মারা যাওয়ার পরে আসমানেও কান্দে, জমিনেও কান্দে। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ইলা আখিরিল আয়া। যখন কোনো বালা মানুষ দুনিয়া তনে বিদায় নেয়, বালা মানুষ মারা যাওয়ার কারণে আল্লাহর আসমান এবং জমিনে কান্দে। সুবহানাল্লাহ। যদি কোনো নমাজি মানুষ মারা যায়, বন্দা বান্দি যে জাগার মধ্যে নামাজ পড়িতা 40 দিন পর্যন্ত সেই জাগায় আল্লাহর দরবারো ক্রন্দন আরম্ভ করে। ফজরর আজান অইব, ই জাগায় বন্দায় যে জাগার মধ্যে নামাজ পড়তায়, এই জাগায় আল্লাহর দরবারো কান্দিব যে, "আয় আল্লাহ, আইজ তোমার বন্দা জমিনো নাই, তোমার বন্দায় কালকে এশার নামাজ পড়িলা, ও মাবুদ, তোমার দরবারো দোয়া করিয়ার, তোমার বন্দারে আপনে মওলায় মাফ করিয়া দেও।" জোহরর আজান অইব, বন্দা জমিনো নাই, জমিনে কান্দিব, আসরর সময় জমিনে কান্দিব। এর কারণে ভাইয়াইন রে, এক জাগার মধ্যে নামাজ পড়ার চেষ্টা করিও না, সামান্য জাগাটা বদলিও, 1 ইঞ্চি 2 ইঞ্চি সরিয়া পড়িও। কারণ কিতা? ইতা সারা জাগায় তোমার জন্য কান্দিব, আল্লায় তোমার দুনিয়া আখিরাত আল্লায় মায়া করি লাইবা। আমার বুজুর্গগণ, মরণ ডরাও। আল্লাহর হাবিবে ফরমায়, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, মরণটা হইল তোহফা, উপহার। কও না সুবহানাল্লাহ। আমি শেষ করিলাইয়ার, সংক্ষেপে কই, কারণ মানুষ যখন দুনিয়া তনে বিদায় নেয়, আমার নবী ফরমায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু। রাসূলুল্লাহর ফরমান, ইনসান যখন মারা যায়, দুনিয়া তনে বিদায় নেয়, মারা যাবার লগে লগে আল্লায় মানুষর আমলর দরজা বন্ধ করিলাইন। করইন না নি? কবরো যাওয়ার পরে আর কোনো আমল নাই। কবরো যাওয়ার পরে কোনো আমল নাই। কবরো যাইবায়, বন্দা নবীর সুন্নত দাড়ি লইয়া কবরো যাইবায়। কিয়ামতর ময়দানো কবর তনে দাড়ি লইয়া উঠিবায়, ওলা নানি, যার দাড়ি নাই ওলা উঠিবায়। হযরতে ঈসা আলাইহিস সালামরে আল্লায় কওমর জন্য নবী বানাইলা। ঈসা আলাইহিস সালাম তার কওমো যায়, যাওয়ার পরে জানাইলা, আমারে আল্লায় তোমাদের জন্য নবী বানাই পাঠাইছে। তারা জানাইলা, ও নবী ঈসা, আপনে যদি সত্য নবী হও, তাহলে একটা মুজিজা দেখাইলাও, তাহলে জমিনো তোমারে নবী মানমু, নতুবা সম্ভব নায়। ঈসা আলাইহিস সালামরে আল্লায় মুজিজা দান করলাম। ঈসা রুহুল্লাহ যখন কোন মরা মানুষের কবরের ধারো গিয়া কইতা, "কুম বিইজনিল্লাহ, হে অমুকর ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে দাঁড়াই যাও।" কইতে দেরি হইতো, কিন্তু দাঁড়াইতে উঠিতে সজাগ হইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ।
ও সময় তারা জানাইলা, "ও নবী ঈসা, একজন মানুষরে যদি কবর তনে তুলিলাও, তোমারে আমরা নবী মানমু। এনর নাম কিতা?" বলে, এনর নাম হইল সাম। সাম কে? হযরতে নূহ আলাইহিস সালামর ছেলে, এনর নাম হইল সাম। কেমন আগে বিদায় নিছইন, বেশি আগে নায়, 400 বছর আগে সাম দুনিয়া তনে বিদায় নিছইন। তারা জানাইলা, "ও নবী ঈসা, এই সামরে যদি আপনে কবর তনে তুলিয়া দেও, তুলিয়া দেখাইলাও, তাহলে নবী মানবো, নতুবা সম্ভব নায়।"
কইলা, "মানবায়?" বলে, "মানমু।" বলে, "সামর কবর কানো?" নবীয়ে জানইন না? জানইন, কারণ অইলো, আখতা তুলার বাদে যদি কইন, "এইন সাম না, এইন তো আব্দুল কুদ্দুস", তে লাগবো না নি আরেক বেড়া? কইলা, "কবর কানো সামর?" ও ঘুরতে ঘুরতে কইলা, "অনো।" বলে, "কথা ঠিক আছে নি?" বলে, "অয়।"
হযরত ঈসা আলাইহিস সালাম সামর কবরর ধারো যাইন। যাওয়ার পর ফরমাইন, "কুম বিইজনিল্লাহ, হে সাম ইবনে নূহ, আমি আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামে কইয়ার, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে উঠি যাও।" এক ডাক দিলা, কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। দুই নম্বর ডাক দে, "কুম বিইজনিল্লাহ, হে সাম ইবনে নূহ, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে দাঁড়াই যাও।" খোদার কসম, লগে লগে দেখা যায় সাম ইবনে নূহ কবর তনে বাইর হইছইন। আর ফরমাইন, "লাব্বাইকা ইয়া ঈসা রুহুল্লাহ, ও নবী ঈসা, আমারে কোন কারণে আপনে ঘুম তনে জাগ্রত করলায়?" একটা ঘটনার মাঝে আছে, হযরতে ঈসা আলাইহিস সালামে ফরমাইন, "ও সাম, তুমি যখন জমিন তনে বিদায় নিলায়, তুমি যখন জমিন তনে মারা গেছলায় রে সাম, ও সাম, তোমার চুল এবং দাড়ি জমিনো কালো আছলো রে সাম, কবরর মধ্যে কোনো পরিবর্তন নাই। এখন আমি ঈসায় দেখিয়ার তোমার চুল এবং দাড়ি সামান্য সাদা সাদা হয়ে গেছে।" অউ সময় সামে জানাইলা, "ও নবী ঈসা, আমি আমার কবরর মধ্যে ঘুমন্ত অবস্থায় বড় আরামে আছলাম, আমারে প্রথম ডাক দিছো, ডাক দেওয়ার লগে লগে আমার ঘুম ভাঙ্গিল, আমি জাগ্রত হইলাম। আবার দুই নম্বর ডাক দিছো, তখন আমার মনে হইছে হয়তো আল্লায় কিয়ামত সংঘটিত করিলাইছে। ও নবী ঈসা, 2 নম্বর ডাকর লগে আমার মনো আইলো, হয়তো আল্লায় কিয়ামত সংঘটিত করিলাইছইন, আল্লায় কিয়ামতর ডাক দিলাইছইন, আমি ডরাই। ও নবী ঈসা, এই কিয়ামতর ডরে এবং ভয়ে আমি সামর চুল এবং দাড়ি সাদা অইগেছে। বুঝ পাইছেন? এর কারণে আমরা জমিনো মরণরে ইয়াদ করতাম, মা বাবার খেদমত করতাম। বাইরে জোয়ান শেষ করিলাইয়ার, এক অতিথি থইয়া ইলা নিয়ম শেষ, বুঝ পাইছেন? আর আজাইলিয়ার একটা জিনিস কইয়া বিদায় নিমু। আমরা অনেকর মা আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা নাই। আগামী 13 ফেব্রুয়ারি রাইত শবে বরাত, ই রাইতর নাম অইলো শবে বরাতর রাইত। এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে যত ফয়সালার দরকার, আল্লায় অউ রাইত সারা ফয়সালা করিয়া যায়। এর কারণে ভাইয়াইনরে, শবে বরাতর রাইত দুনিয়ার জমিনো মোবাইলর ধারো যাইও না, জুয়ান ভাইয়াইন। তোমার মতন বহু জুয়ান গত বছর শবে বরাতো একলগে নমাজ পড়িলা, আইজ বহু জুয়ান জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহর দরবারো শবে বরাতর রাইত জীবনর গুনারে সামনে রাখিয়া তওবা করিও। আর আল্লাহর দরবারো কইও যে, "হায় আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ, যদি আমার হায়াত কমিয়া যায়, তোমার নবীর উসিলায় আমার হায়াতর মধ্যে বরকত বাড়াই দেও।" মা বাবা থাকলে খেদমত করো, খানি খাওয়াও, এতিম মিসকিনরে মায়া করিও। আর যদি মা বাবা মারা যায়, ও জুয়ান ভাইয়াইন, শবে বরাতর রাইত মার কবরর ধারো যাও, বাবার কবরর ধারো যাও, মা বাবার কবরর ধারো গিয়া দোয়া করিও যে, "আয় আল্লাহ, আমার মা বাবায় জমিনো আমারে বড় আদর যত্ন করছইন, আইজ আমার মা জমিনো নাই, বাবা জমিনো নাই, আল্লাহ তোমার দরবারো দোয়া করিয়ার, আমার মা বাবারে আপনে মওলায় রহমতর কুলো জাগা দিলাও, কও না আমিন।" আল্লাহর হাবিবর দুরূদ শরীফ পড়িও লাভ অইবো, আল্লাহর হাবিবর দুরূদ পড়লে লাভ অইবো। কিয়ামতর ময়দানো পাঁচ গুরু মানুষর জন্য আল্লাহর জন্নতে অপেক্ষা করে। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানষে বেশি বেশি নবীর দুরূদ শরীফ পড়িবায়, আর কিয়ামতর ময়দানো আল্লাহর জন্নতে তোমার জন্য অপেক্ষা করবো। সুবহানাল্লাহ। নবীর মিলাদ শরীফ পড়িও, দুরূদ শরীফ পড়িও রে ভাইয়াইন, তোমার দিলর জঙ্গার আল্লাহর জাতে ছুটাই দিবা।